আসসালামু আলাইকুম আমার বন্ধুগণ, আমি দোয়া করি আমার বন্ধু বান্ধবকে আল্লাহ পাক অনেক অনেক সুস্থতা দান করুক। সবসময় আমি এই দোয়াটাই করি, আর আমিও আমার বন্ধু বান্ধবের দোয়ায় আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছে। আজকে সোমবারের দিন আমরা একটু ছুটি পাইছি, এই ছুটির মাধ্যমে আমরা একটু ঘুরতে আসছি, একটু বাগানে আইছি ঘোরার জন্য, মানে রাস্তার পাড়ে আছি, এখন ঘুরতে যাব। তাই বিশেষ কথা হলো কি, অনেকবারই বলছি লেবাননের পরিস্থিতি, তাই লেবাননের সাথে ইসরায়েলের সাথে মানে দ্বন্দ্ব আছে, কিন্তু লেবাননের সাথে যুদ্ধ করে না। এদেশের দল আছে, সেটা হলো হিজবুল্লাহ বলে, তারা হলো এদেশের খুব শক্তিশালী দল। তাদের সাথে ইসরায়েল সবসময় যুদ্ধ করার জন্য মানে প্রস্তুতি নিতেছে, তারা বোম মারতেই আছে। বর্তমানে আমরা লেবাননে এই মাসে একটু চিন্তার মধ্যে আছি কিছু জন্য, মানে ইসরায়েল বর্তমানে জায়গায় জায়গায় অন্য জায়গায় মানে অনেক বোম মারতেছে। আগে লোকেশন দিয়ে মারতো, এখন লোকেশন ছাড়া মারে। এই জন্য আমরা একটু আতঙ্কের ভিতরে আছি। তারপরেও বন্ধু বান্ধব আমরা আছেন, আমরা দোয়া করবো আমরা যেন কোনো বিপদগ্রস্ত না হই। তারপরে বা যদি লেবানন আসার ইচ্ছা থাকে, আপনারা হয়তো 1-2 মাস একটু লেট করেন, দেখেন পরিস্থিতি কি হয়। আমরা হয়তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো লেবাননের পরিস্থিতি এখন বর্তমানে কি। ওই সময় আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, শুনেন, শুনলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন আসলে লেবাননের পরিস্থিতি কি। আসলে আমরা যেটা সত্য ঘটনা সেটাই আপনাদের কাছে আমরা বলি। বর্তমানে এই মাসে লেবাননের পরিস্থিতি একটু খারাপ, আপনারা কোনো চিন্তা ভাবনা করবেন না। আমরা আগামীতে হয়তো প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আমরা ছাড়ুম। এখন তো লেবাননের পরিস্থিতি ঠিক আছে, আপনারা কোনো টেনশন করবেন না। লেবানন ইনশাল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে, আমরা ভালোই আছি। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে, এই আপদ বিপদ থেকে আমাকে আল্লাহ পাক যেন আমাদের রক্ষা করে, এইটাই হলো আপনাদের কাছে আমার কামনা। তবে একটা কথা কি, যে আমার কথাগুলি আপনারা সবাই শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এইটাই আপনাদের কাছে আমার একটা দাবি, যে আমার ভিডিওটা আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটাই। তো আল্লাহ ভরসা, আপনারা সবাই ভালো থাকেন। আমি এখন বিদায় নিলাম, আগামীতে আর বিস্তারিত আপনাকে জানাবো। ওকে, আল্লাহ হাফেজ।